ফুল অনেক রকম ফুল ফুটবে, যেটা সবার চেয়ে ভালো, গ্রহণযোগ্য, সুগন্ধি, এটাই আমরা কি বেছে নেব। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমার সাথে একটা ভালো ভালো একটা সম্পর্ক আছে। আমি চেষ্টা করব আমার এলাকার অসহায়, নির্যাতিত, নিপীড়িত যারা আছে তাদের পাশে থাকার।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফ ইসলাম সেলিম। দর্শক, আমরা এই দেখো বাঁশখালীর মধ্যে যারা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে বিভিন্ন স্ব স্ব স্থানে অবদান রাখে তাদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরে থাকি। তার ধারাবাহিকতা আজকে আমরা আজকে কাথরিয়া ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আহসান হাবিব সেলিমের কাছে। আমরা ওনার আজকে অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখো বাঁশখালীতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সংক্ষেপ আপনার পরিচয়।
আমি মোহাম্মদ আহসানুল হাবিব সেলিম, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মরহুম ওয়াহিদুন নবী ওয়াহিদুন নবীর এই সুযোগ্য বড় সন্তান, এবং পাশাপাশি আমার আরেকটা পরিচয়, আমি কুতুব শরীফ দরবারের অলিকুল সম্রাট শাহ আব্দুল মালেক মহিউদ্দিন আল কুতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কনিষ্ঠ জামাতা।
আর সম্প্রতি দেখতেছি আপনি জনপ্রতিনিধি হওয়ার আশা ব্যক্ত করেছেন এবং দেখতেছি বিভিন্ন সভা সেমিনারে যাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো আজকে বছর দেড়েক হবে বিভিন্ন সভা, মাহফিল, খেলাধুলা যেখানে বলেন আপনি, আমি না হলে সভাপতি, না হলে উদ্ভাবক, না হলে প্রধান অতিথি, যে কোনো একটা আমাকে কি এডমিট করে রাখে। তো দেখতেছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছে সেখানে মানুষ আমাকে, আমার সম্মানিত এলাকা, এলাকাবাসীর জনগণ আমাকে অনেক আদর করে, অনেক মহব্বত করে, প্রচুর আমি সাড়া পাচ্ছি। এটা আমার কল্পনার বাহিরে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ইউনিয়নের বা ইউনিয়ন ছয় নম্বর কাথরিয়া ইউনিয়নের সম্মানিত নাগরিক ভাইদের।
আপনার বাবাও কাথরিয়া ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি হয়েছিল, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল। আপনার বাবার থেকে অনেক কিছু দেখছেন এবং শিখছেন, সেখান থেকে কি জনপ্রতিনিধি হওয়ার অনুপ্রেরণা জেগেছে?
অবশ্যই, আমার আব্বা তো ধরতে গেলে আমরা তোমার এইটি টু থ্রি থেকে প্রথমে দুইবার দুই টার্ম মেম্বার ছিল, এরপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল। আমি আমার বাবার বড় সন্তান হিসাবে আমি আমার আব্বার পাশাপাশি আমিও আমার অনেক এলাকায় যাই যাই অনেকের ঘরে যাই। এখান থেকে আমার একটা সুন্দর একটা আমার অভিজ্ঞতা আছে, সেইটা কাজে লাগাইয়ে এবং আমার মেধা, আমার এই প্রেরণা, আমার উৎস, আমি সবগুলো মিলে কাজে লাগিয়ে আমি একটা সুন্দর একটা ইউনিয়ন পরিষদ দেওয়ার সাজানোর জন্য একটা আমি চেষ্টা করবো, মডেল একটা ইউনিয়ন সাজানোর জন্য আমি চেষ্টা করব।
সাজানোর জন্য চেষ্টা করছেন। আপনি নির্দিষ্ট কোনো দলের সাথে সম্পৃক্ত নন, এই নির্বাচনের ক্ষেত্রে কি আপনার কোনো প্রভাব পড়বে কিনা মনে হয়?
আশা করি পারবে না। আমি তো জানেন আমি একটা দরবারের সাথে আমার একটা সম্পর্ক, আমাদের সাথে সবার সাথে একটা সম্পর্ক, এবং আমিও সব দলের বাইরের ভালো সম্পর্ক, সবাইকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি।
তো আশা করি আমার সাথে কোনো দলমত ঊর্ধ্বে উঠে আমি যে যে কোনো কাজ আমি ইনশাল্লাহ করতে পারবো।
কি উদ্দেশ্যে আপনি জনপ্রতিনিধি হতে চাচ্ছেন?
আসলে দেখো, আমার আব্বু এলাকার সেবক ছিল, এলাকার সবসময় গরিব দুঃখী অসহায় মানুষের পাশে ছিল। আমিও আমার আব্বার ইন্তেকালের পর আমিও চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার জন্য, মানুষের গরিব নির্যাতিত অসহায় মানুষের পাশে পাশে থাকার জন্য। তো এটা তো কোনো একটা বড় কিছু করতে গেলে বিভিন্ন ধরনের দিকে অনেক কি বাধা আসে। একটা যদি জনপ্রতিনিধি হলে এই বাধাটা কি আর থাকে না। একটা জনপ্রতিনিধি হলে আমি আরো বিশাল করে বড় করে কি মানুষের একটা সুন্দর একটা সেবা দিতে পারবো, অসহায় নির্যাতিত যারা নিপীড়িত এদের পাশে থাকতে পারবো এবং সবাইকে একটা একটা কি বড় করে একটা কি যে যে কোনো একটা কি সহযোগিতার হাত বাড়াইতে পারবো। এটার জন্য আমি জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা পোষণ করতেছি।
অনেকে জনপ্রতিনিধি অর্থাৎ জনসেবা করার জন্য জনপ্রতিনিধি হতে চায়, তো জনপ্রতিনিধি না হয়ে তো জনসেবা করা যায়।
বলছি তো আপনাকে সেম, আমি তো ঠিক যতটুকু পারি আমি আমি তো সেবা করতেছি এবং বিভিন্ন সেবামূলক কাজ অংশগ্রহণ করতেছি। আর একটু বড় করে একটু বিশাল বিশাল করে একটু একটু ইচ্ছা জাগে। এখানে অনেক কিছু করতে গেলে অনেক বাধা আসে, বিপত্তি আসে, এগুলো থেকে উঠিয়ে একটু একটু কাটিয়ে একটু একটা জনপ্রতিনিধি হলে অনেক কিছু সহজ হয়ে যায়, অনেক কিছু আপনার এই সুযোগ হয়ে যায়। এটার জন্য আমি কি জনপ্রতিনিধি হওয়ার জন্য একটা ইচ্ছা পোষণ করতেছি, একটু বড় করে সেবা করার জন্য।
জনপ্রতিনিধি হওয়ার আগে অনেকে মানে প্রতিশ্রুতি ফুলঝুরি ধরায়, আমি এটা করে দেবো ওটা করে দেবো, কিন্তু জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হওয়ার পরে সেটা ভুলে যায়। আপনার ক্ষেত্রে কি সেটা অব্যাহত থাকবে?
না না, আমি তো এ ধরনের না। আমি তো আজকে এক দেড় বছর আমি তো এলাকায় কাজ করতেছি, সবাই তো আমাকে দেখতেছে। এখানে তো ফুট ফুল অনেক রকম ফুল ফুটবে, যেটা সবার চেয়ে ভালো, গ্রহণযোগ্য, সুগন্ধি, এটাই আমরা কি বেছে নেব। আর আমি কাজে বিশ্বাসী, কর্মে বিশ্বাসী। আমি তো কোনো ধরনের কোনো মানুষকে কমিটমেন্ট দিচ্ছি না, ওয়াদা দিচ্ছি না আমি এটা করবো, এটা করবো, এটা করবো। আমি যদি আল্লাহ আমি যদি কামিয়াব করে, আমি যত প্রকার উন্নয়নমূলক যত প্রকার সেবা প্রয়োজন আমি সবগুলো ইনশাল্লাহ কি আমি করবো ইনশাল্লাহ।
আপনাকে যদি জনপ্রতিনিধি হিসেবে কবুল করা হয়, আপনি কাতার ইউনিয়নকে এগিয়ে নেওয়ার জন্য কোন কোন বিষয়গুলিকে গুরুত্ব দিবেন?
ধন্যবাদ তুহিন, সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আমার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমার সাথে একটা ভালো ভালো একটা সম্পর্ক আছে। আমি চেষ্টা করব আমার এলাকার অসহায়, নির্যাতিত, নিপীড়িত যারা আছে তাদের পাশে থাকা থাকার জন্য এবং রাস্তাঘাট, আমার এলাকার রাস্তাঘাট করুণ অবস্থা, রাস্তাঘাট নিয়ে আমি কাজ করব, শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করব এবং আমার ভবিষ্যৎ যারা আমাদের যুবক ভাইয়েরা, এরা এখন অনেক পিছিয়ে। আমি আমার যারা সিনিয়র এদের পরামর্শ অভিজ্ঞতা নিয়ে আমার যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে আমি একটা সুন্দর একটা কাজ করব। এদেরকে দিয়ে এদের যুবক ভাইদের এরা এদের ইউনিয়ন এরাই সুন্দর করে গড়ে তুলবে। আমি শুধু এদেরকে কি সহযোগিতা করব, সহায়তার হাত বাড়াইয়ে দেব।
আমরা সম্প্রতি দেখতেছি যে যে যুবকদের নিয়ে আমরা গর্ব করি সে যুবকরা বিভিন্ন রাস্তাঘাটে যে কোনো মেয়েদের ইভটিজিং থেকে শুরু করে মাদকাসক্তে আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে সেখান থেকে বেরিয়ে আনার জন্য কোনো আপনি কাজ করবেন?
অবশ্যই অবশ্যই আমি এদের সাথে কাজ করব, এদের সাথে বসবো। কোনো একটা ছাপাইয়ে দিয়ে বা রাগের সহিত কোনো একটা ডিসিশন এটা হয় না। এদেরকে আমি বুঝাবো, এদেরকে আমি বলবো তোমরা যেটা করতেছো এটা ভালো না, তোমরা সুন্দর একটা কাজে আসো, তোমাদের একটা সুন্দর ভবিষ্যৎ আছে, একটা ভালো একটা দিক আছে, আমরা সবাই মিলে একটা সুন্দর একটা ইউনিয়ন গড় করার চেষ্টা করব। এবং যারা অসামাজিক কাজে যারা জড়িত আছে এদেরকে আমি একটা পুনর্বাসন করার চেষ্টা করবো, এদেরকে বুঝাইয়ে, এদেরকে আমার যতটুকু শ্রম দেওয়া দরকার তাদের সাথে বুঝাইয়ে বল বলে একটা কি এদেরকে একটা কি পুনর্বাসন করার আমি তাদের আপ্রাণ চেষ্টা করে যাব।
আমরা অনেকক্ষণ আপনার সাথে কথা বলেছি, নানান সমস্যা, সম্ভাবনা এবং সমাধানের কথা আপনার থেকে আমরা জানছি। পরিশেষে একদম সর্বশেষ বিশেষ করে আপনার কাথরিয়াবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ছয় নম্বর কাথরিয়া ইউনিয়নের এলাকাবাসী, আপনারা আমাকে যে যেভাবে আদর মহব্বত করতেছেন, যেভাবে ভালোবাসতেছেন, আপনারা আমাকে জানেন, আমার আব্বাকেও আপনারা ছিলেন সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান রহিদুন নবী, এবং পাশাপাশি আমি একটা কুতুব শরীফ দরবারের একটা সাথে আমার সম্পর্ক, আমি তলিকুল সম্রাট শাহ আব্দুল মালিক মহিউদ্দিন আল কুতুবীর কনিষ্ঠ জামাতা। আমি এগুলো ভালোগুলো আমি আমার ভিতরে লালন করি, পালন করি। তো আমার পক্ষে কোনো একটা খারাপ যাওয়া বা একটা অসামাজিক কাজ যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি এখানে কারো সহিত দুর্ব্যবহার বা কারো একটা অন্যায় করার জন্য আমি আসতেছি না। আমি এখানে আসতেছি একটা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা ইউনিয়ন ইউনিয়ন করব, যার যার অধিকার তাকে আমি ফিরিয়ে দেব, যার যার সম্মান আমি তাকে দেব। আমার কোনো তেমন ব্যবসা বাণিজ্য নাই। আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আপনাদেরকে আমি সময় দিব। আপনাদের যেখানে সমস্যা আমি এখানে কাজ করব। আপনারা আপনাদের আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের পাশে যাব, আপনাদের দুয়ারে যাব, আপনাদের সমস্যার কথা শুনবো, আপনাদের সব দুঃখের সুখের কথা কথা শুনে আপনাদেরকে নিয়ে আমি একটা সঠিক একটা সুন্দর একটা মডেল একটা ইউনিয়ন পরিষদ উপহার দেব। এটাই হচ্ছে আমার একমাত্র কাম্য। আমি সেবক হতে চাই, সেবক হতে চাই, আমি শাসক অথবা শাসন হতে আমার ইচ্ছা নাই। আমি প্রকৃত খেদমত হিসাবে আমি আপনাদের সেবার উদ্দেশ্যে আমি আপনাদের কাছে আসতে চাই।
আপনার সাথে আমরা অনেক কথা বলেছি, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তুহিন, dekho banshkhaliর পরিচালক এবং তোমার সকল এই সদস্যবৃন্দ যা যারা এই মিডিয়ার সাথে জড়িত, সবাইকে আমার অন্তরের অন্তরস্থ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং তোমাদের আমি দীর্ঘায়ু কামনা করি এবং dekho banshkhaliর উত্তরোত্তর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।